P sixty হচ্ছে একটা ইয়ারের একটা রেকর্ড। ইয়ারটা ট্যাক্স ইয়ার কি এই দেশে? যেমন আমাদের দেশে কি আপনারা জানেন ট্যাক্স ইয়ার কি? বাংলাদেশের ট্যাক্স ইয়ার হচ্ছে জুলাইয়ের এক তারিখ থেকে পরবর্তী সালের তিরিশে জুন পর্যন্ত এই তিনশো পঁয়ষট্টি দিন, এটা হচ্ছে ট্যাক্স ইয়ার। এই এক একটা জিনিস এক এক ধরনের ভাগ আছে। আপনার ট্যাক্সেরটার ভাগ কি? আরেকটা জিনিস আপনাদের নলেজের জন্য বলে দিচ্ছি, পি ফর্টি ফাইভ আরেকটা জিনিস আছে। ফ্রিল্যান্সার আহমেদ লিখেছেন P sixty কি, কতদিন কাজ করলে ওইটা দেয়, স্কিল্ড ওয়ার্কাররা কতদিন কাজ করলে ওইটা দিবে? এই যে একটু আগে বললাম P sixty হচ্ছে একটা ইয়ারের মানে একটা রেকর্ড, সালতামামি যেটা বলা যায়। ইয়ারটা ট্যাক্স ইয়ার কি এই দেশে? যেমন আমাদের দেশে কি আপনারা জানেন ট্যাক্স ইয়ার কি? বাংলাদেশের ট্যাক্স ইয়ার হচ্ছে জুলাইয়ের এক তারিখ থেকে পরবর্তী সালের তিরিশে জুন পর্যন্ত এই তিনশো পঁয়ষট্টি দিন, এটা হচ্ছে ট্যাক্স ইয়ার। তেমনিভাবে আমাদের সাধারণ ক্যালেন্ডার কি, জানুয়ারির এক তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, এটা এক বছর। আবার যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন ইউজুয়ালি আমরা সবসময় দেখা যায় যে সেপ্টেম্বর থেকে শুরু, জুলাইতে গিয়ে এটা হলো ওয়ান একাডেমিক ইয়ার শেষ। স্কুলে ওয়ান একাডেমিক ইয়ার হচ্ছে সেপ্টেম্বর টু জুলাই। তেমনিভাবে এই এক একটা জিনিস এক এক ধরনের ভাগ আছে। আপনার ট্যাক্সেরটার ভাগ কি? ট্যাক্স হচ্ছে হচ্ছে six of six of April থেকে পরের বছরের ফিফথ অফ এপ্রিল পর্যন্ত, এই যে তিনশো পঁয়ষট্টি দিন, এই তিনশো পঁয়ষট্টি দিনে আপনি যেই কোম্পানিতে জব করেছেন, ধরে নেন আমি একটা কোম্পানিতে জয়েন করলাম জানুয়ারি মাসের এক তারিখে, সেই কোম্পানিতে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কাজ করলাম, তারপরে আমি কাজ করছি এপ্রিল, মে, জুন এগুলো কাজ করে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। জানুয়ারিতে শুরু করেছি, এখন এটা নভেম্বর চলছে। আমার প্রথম P sixty হয়েছে ওই এপ্রিলের ছয় তারিখে। ইউজুয়ালি হচ্ছে আমরা, আমিও তো একজন এমপ্লয়ার দীর্ঘদিন যাবৎ, মানে আমি আমার অফিসে অনেক মানুষ কাজ করেন, তো এখানে আমরা হচ্ছে সাধারণত সমস্ত এমপ্লয়ার হচ্ছে এই দেশে মার্চ পর্যন্ত যে স্যালারি দিয়েছে ওইটার P sixty ইস্যু করে, এপ্রিল টু পরের বছরের মার্চ, এই একটা P sixty issue করে। এর মধ্যে কেউ হতে পারে মিডল অফ the year শুরু করেছে, কেউ ইয়ারের শেষের দিকে শুরু করেছে, এমন হতে পারে। এই যে এখন আমি বললাম যে জানুয়ারিতে আমি শুরু করেছি, এখনো কাজ করছি, আমার প্রথম একটা P sixty হয়ে গিয়েছে ওই এপ্রিল মাসে। আবার ধরেন এই কাজ আমি করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করে যাচ্ছি, আগামী দুই হাজার পঁচিশের এপ্রিলের পরে গিয়ে আবার আমার একটা P sixty হবে। এই পি দ্বিতীয় যে P সিক্সটিটা পঁচিশ সালের, সেটা কিন্তু হবে আমার এই পুরো তিনশো পঁয়ষট্টি দিনের বা পুরো বারো মাসের হবে ঠিক মতো। প্রথমটা আমি যেহেতু জয়েনই হয়েছিলাম জানুয়ারি মাসে, প্রথমটা তিন মাসের হয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আর এই বছর আমার যখন ইনশাল্লাহ এই ট্যাক্স ইয়ার শেষ হয়ে যাবে, তখন শেষ হবে কবে? এপ্রিলের ছয় তারিখে। তখন আমার ওই এপ্রিলের ছয় তারিখ তো মাসের একটা একটা অড একটা ডে, তো এ মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত ধরা হয়, মানে এই এপ্রিল টু মার্চ যেটা হয় সেটা আবার আগামী P সিক্সটিতে আসবে। P sixty always হচ্ছে এপ্রিলে, এপ্রিলের ছয় তারিখে, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদের নলেজের জন্য বলে দিচ্ছি, P forty five আরেকটা জিনিস আছে। P forty five হচ্ছে, ধরে নেন আমি কাজ শুরু করেছি যে কোনো সময় শুরু করেছি। ধরে নেন একটা উদাহরণ হিসেবে মা আমি মে মাসে কাজ শুরু করেছি, এখন আমি নভেম্বরের তিরিশ তারিখে এই কোম্পানির কাজ শেষ করে চলে গেলাম, আমি বের হয়ে গেলাম, বা আমাকে বের করে দিল অথবা আমি বের হয়ে গেলাম, আমি অন্য জায়গায় চলে গেলাম। এখানে একটা জিনিস ইস্যু করবে, এই যে মে থেকে এই এপ্রিল এই নভেম্বর পর্যন্ত কাজ করেছি, এটা হচ্ছে পি ফর্টি ফাইভ ইস্যু করবে। এই যে একটা ডকুমেন্টস ইস্যু করবে, এটা হচ্ছে যে এই এত মাসে আমি কত টাকা আর্ন করেছি এবং আমার ট্যাক্সেবল ইনকাম কত, ট্যাক্স কত, নেট কত, মানে এই টুকটাক এরকম মানে আমার ইনকাম ট্যাক্স কত হয়েছে, এই সমস্ত কিছুর যে একটা মানে টোটাল একটা সামারির মতো একটা পেজের মধ্যে এটাকে বলা হয়। তখন এটা হবে P forty five. P forty five হচ্ছে আমি জব ছেড়ে দিলে, আর আমি জব কন্টিনিউয়াস করেই যাচ্ছি, ওখানে এপ্রিল মাসে পি, প্রতি বছরের এপ্রিল মাসে P sixty ইস্যু হবে। আশা করি যেহেতু পরপর দুইটা প্রশ্ন পেয়েছি, এই জন্য আমি এই জিনিসটা ওয়ান্স ফর অল সবার জন্য বলে দিলাম।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.